করে দিচ্ছে বাগানের উপর দিব্যি শুয়ে আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ঘুমোচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে সকালবেলাটা শুরু হলো চাটা দিয়ে। আর সকালবেলা দেখেছো ঠান্ডার সঙ্গে সঙ্গে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, তার সঙ্গে সঙ্গে এই দুটো আমাদের অবলা প্রাণী, এই দুটোই আছে, এদেরকে দেখলে মন সত্যি ভালো হয়ে যায়। কিন্তু যদিও ওরা খুব দুষ্টুমি করে, অনেক ক্ষয়ক্ষতি করে, তা হলেও ওরা তো অবলা, ওই জন্য ওদেরকে মাফ করে দেওয়া যায়। তো সকালবেলা দেখলে কি সুন্দর শুয়ে রয়েছে, ওটা দেখে সত্যি মনটা খুব ভালো লাগে, কারণ আমি ওদেরকে খুব ভালোবাসি। আর দেখো আমি আজকে কী নিয়ে পড়েছি, এই জামা কাপড়। এই জামা কাপড় যেন আমার মাথায় এক বোঝা, এত জামা কাপড় হয়ে গেছে কিন্তু রাখার জায়গার বড্ড অভাব হয়ে গেছে। দুটো দুটো আলমারি রয়েছে ভর্তি, তা সত্ত্বেও এত জামা কাপড়। জামা কাপড়গুলো আজকে ঠিক করেছি যে করেই হোক মোটামুটি গুছিয়ে রাখব। ছোটো ঘরটা যে জামা কাপড়গুলো পড়ে আছে না চৌকির উপরে, সেইগুলো সব এইখানে নিয়ে আসছি, নিয়ে এসে এখানেই ভাঁজ করছি। ভাঁজ করে আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। কিছুটা জামা কাপড় এই সেলফের উপর মধ্যে রেখে দিচ্ছি গুছিয়ে, আর সমস্ত সেলফগুলো আরও ভালো করে বার করে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রাখছি। আর ওখানে যে দুটো ব্যাগ আছে, যে এই বাক্স মতো ব্যাগ কিনেছি না, সেইখানে সব গুছিয়ে রাখছি। দেখা যাক। আর আর একটা সেলফ না কিনতে হবে জামা কাপড় রাখার, মানে যেইগুলো হচ্ছে আমরা নিত্য প্রয়োজনীয়। সঙ্গে সঙ্গে এই যে আমার বর বেরোয় জামা কাপড়গুলো রয়েছে, ও কী করে ওখান থেকে নেয়, নিয়ে ঠিক করে রাখে না, ফলে অগোছালো আরও হয়ে যায়। তো আলনা তো নেই আমাদের, আলনা নয়তো আলনা কিনতে পারি, আর নয়তো ওই একটা ছোটো দেখে একটা সেলফ কিনবো, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের হাতের কাছে পাওয়া যাবে সেরকম জিনিস, মানে জামা কাপড়গুলোই রাখবো। ইচ্ছা আছে, দেখা যাক। আর এখানে এইগুলো সব বার করে আরও ভালো করে পরিষ্কার করে সব ভাঁজ করে রাখছি, কারণ অগোছালো হয়ে রয়েছে। মাঝে মধ্যে এগুলো না করলে না পুরো একদম হিবিজি হিজিবিজি হয়ে যায়। নাইটিগুলো গুছিয়ে রাখছি, তারপরেও যা গেঞ্জিগুলো যেগুলো পরবে না আর কি, সেগুলোও রেখে দিই।
বড় বাটিতে একটুখানি চা গরম করছি। কেন বলো তো? প্রথমবার যখন চা করি, চা করে যখন ঢালতে যাই তখন দেখি যে টিপটটা থাকে সেটা নেই। কী হয়েছে, আগের দিন রাত্রেবেলা আমার বর হচ্ছে চা করে নিয়ে গিয়েছিল বন্ধুদের জন্য, সেই টিপটটা ওইখানেই রেখে এসে এই এতে ক্লাবে। তারপরে আবার যায়, সেই টিপটটা নিয়ে আসে, আর এইটুখানি চা পড়ে আছে, তাই গরম করে এটার মধ্যে রেখে দিচ্ছি, একটুখানি আছে, তো এটা দিয়ে দিই সকালবেলা। তারপরে হয়তো বেলায় আমি চা করতে পারি।
এই জায়গাটা পুরো গুছিয়েছি, এতক্ষণ এই করছিলাম, এগুলো সব পরিষ্কার করেছি, মোটামুটি থাক। একটা আল্লা ফাল্লা না হলে না খুব মুশকিল হয়, এ করা যায় না। এগুলো একটু ঝাড় দিয়ে দিলাম, কারণ এইখানটা বসে বসে আমি এডিট টেডিট করি, দুপুরবেলা বসে বসে কাজ করতে পারবো। পরিষ্কার করে দিলাম, মোটামুটি থাক, ওই জায়গাটা করে দিলাম। আবার ওই আলমারিটাও গুছিয়েছি, বাবা এসছে চা খাচ্ছে। এই তা এটাও এই সেলফটাও গুছিয়েছি মোটামুটি, সেরকম ভালো হয়নি যদি ওই রেখেছি সব, এগুলো সব গোছালাম।
চলে যাচ্ছি।
এতক্ষণ এই করছিলাম, রান্না বসাতে হবে, এগারোটা পনেরো বাজে।
হুম
তোমাকে বললাম কি ইয়ে করতে, ওই দেখ আবার কি দিচ্ছে।
হুম হুম
কখন এ লাগবে না, কালকে তোমার জামাই টমেটো নিয়ে এসছে অনেক, কাঁচা লঙ্কা এনেছে, দেবো?
দে তাহলে পেমেন্টটা নিয়ে নে।
হ্যাঁ পেঁপেটা নিচ্ছি, বাবা আবার সবজি নিয়ে এসছে।
দে, এর মধ্যে দিয়ে দে, এর মধ্যে দিয়ে দে পেমেন্টটা নিয়ে।
সকালবেলা একটা বড় কাজ সারা হলো, এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, একটা মনে শান্তি আসলো।
হুম।
তারপরে দেখি আরও অনেক কিছু জিনিস আছে, একদিনে তো করা যাবে না, আস্তে আস্তে জিনিসপত্রগুলো গোছাতে হবে। আর এই দেখো আমি শাক কাটছি, এটা মেথি শাক। মেথি শাকটা মাই দিয়েছিল, দু তিন দিন হয়ে গেছে, তো ভাবলাম আজকে মেথি শাকটা করে নিই, এই জন্য মেথি শাকটা কাটছি। আর দেখো আমি পুরো একদম এত ঠান্ডা লাগছে, আর মাথায় না আমার কিছু ঢাকা না দিলে না ঠান্ডা লেগে যায়, ওই জন্য কান টান ঢাকা দিয়ে এই আনাজগুলো কাটছি।
আমার আজকে বর টিফিন।
খেয়েছে হচ্ছে লুচি ছিল কালকে বাসি লুচি আর চা, আর আমি খেয়েছি খাচ্ছি এটা ছাতুর শরবত। ছাতুর শরবত অনেকদিন পর খাচ্ছি, আর এটা মাঝে মাঝে খাওয়া কিন্তু বেশ ভালো।
বন্ধুরা, এতক্ষণ এরকম মাথায় দিয়েছি, কেমন হাস্যকর লাগছে, কিন্তু কিছু করার নেই, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই সবজি কাটতে বসেছি, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। এতক্ষণ সকাল থেকে এই সমস্ত গোছাচ্ছিলাম, জামা কাপড় সব ঠিকঠাক করে রাখলাম, এই বিক্স কভারটা, এই ছোটো আলমারিটা ঠিক করলাম, খাট টাটগুলো মোটামুটি ঠিক করেছি। কতক্ষণ মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কানটায় যেন ঢাকা দিয়েছি। আমার না কানে খুব ঠান্ডা লাগে, অন্য শরীরের থেকে খুব ঠান্ডা লাগে। আর এখানে হচ্ছে বসিয়েছি হচ্ছে এ কি জানো খুন্তিটা গেল মেথি শাক, পেঁয়াজ ফোড়ন দিয়েছি একটু বেশি করে, রসুন ফোড়ন দিয়েছি। আর এইখানে মেথি শাক হবে। আর এই হচ্ছে আলু আর এ দিয়ে, সব ভুলে যাচ্ছি, এ লাউ দিয়ে একটা বড়ি দিয়ে একটা তরকারি করব, ঝোল ঝোল টাইপের হবে। আর এটা হচ্ছে মেথি শাক করবো। চিংড়ি মাছ কালকে তো ঋতু লক্ষ্মী গেছে, কালকে কালকে তো ভাত খাইনি, সাবুর খিচুড়ি তারপর লুচি করেছিলাম রাত্রেবেলা। তা আজকে এ করবো সেই, হ্যাঁ সেই কালকে গেছে হচ্ছে, আজকে বুধবার, মঙ্গল, সোমবার দিনকে চিংড়ি মাছ ভাপে করবে বলে মশলা টশলা সব মাখিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম রাত্রেবেলা করবো, তারা হয়নি। সেই মশলা টশলা মাখানো চিংড়ি মাছটা রয়েছে, সেটা আজকে ভাবছি একটুখানি চিংড়ি মাছের ওই একটু চচ্চড়ি টাইপের করবো, মানে ওই ভাপে টাইপের, ভাপে মানে এতে টিফিন গাড়িতে দেবো না, কড়াতেই করবো। চিংড়ি মাছের একটুখানি ফ্রাই টাই মতো করবো, তো ওটা লাস্টে করবো।
রান্না কী কী করব মাঝে মাঝে আমার ডিসিশান না আলাদা হয়ে যায়। একটু আগে তোমাদের বলছিলাম যে বড়ি দিয়ে করব লাউটা, কিন্তু আমি আবার ভাবলাম না বেসন দিয়ে করি বরঞ্চ, বেসনের বড়া দিয়ে লাউটা করছি। তো আমরা অনেকে ভাবতে পারো লাউ চিংড়ি কেন করলাম না, চিংড়ি মাছটা কেন এরকম চচ্চড়ি টাইপের করেছি। কী বলো তো, লাউ চিংড়ি হ্যাঁ করলে না ঝোল ঝোল কিছু থাকবে না, আর আমার না এরকম নিরামিষ লাউর তরকারি খেতে খুব ভালো লাগে, ও জন্যই আর কি বেসন দিয়ে বড়াটা করে লাউ আলু দিয়ে তরকারিটা করব, খারাপ কিন্তু লাগবে না।
চিংড়ি মাছ দিয়ে লাউটা করতে পারতাম, কিন্তু আমার ভালো লাগছে না চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে খেতে। চিংড়ি মাছ ভাপেই খাবো, চিংড়ি মাছ ভাপে খেতে না বেশ ভালো লাগে, মানে ওই দিয়ে যেন ভাত খাওয়া হয়ে যায়। তো একটু ঝোল ঝোল করবো লাউটা, বড়ি বেসন দিয়ে একটু পেঁয়াজ ধনে পাতা একটু দিয়ে একটু বড়া করেছি, সেই বড়াটা ওর মধ্যে ফেলে দেবো, তাহলেই তাহলেই রান্না হয়ে যাবে। আর ভাতটা একটু দেরি করে বসিয়েছি, ভাতটা যাতে গরম থাকে, কারণ অনেক বেলা পর্যন্ত হচ্ছে ভাতটা হয়, ওই জন্য।
ভাতটা খেতে হবে রাত্রেবেলা, দুবেলা এক দুবেলার ভাত এটা, ওই জন্য একটু দেরি করে বসাই। ও হ্যাঁ, এই জায়গাটা খালি করতে হবে, ওই জন্য রান্না প্রায় হয়ে আসছে, একটা রান্না বাকি আছে চিংড়ি মাছের এটা, ওই জন্যই ভাতটা বসালাম। আর বড়া দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। বড়াটা দিয়ে খেতে ভালো লাগে, ডালের বড়াও দেওয়া যেত, ডালটা ভেজানো হয়নি না, ওই জন্য আর ডালের বড়া দিলাম না।
আগের দিনের যে তরকারিগুলো আছে সেইগুলো এখন বের করিনি, এগুলো বের করে টেবিলের ওপর রেখে দেবো। আর তরকারিগুলো সব টেবিলের ওপর রেখে দেবো, কারণ ওই জায়গাটা না না রাখলে ফ্যান যে গালবো তার জায়গাটা আমি পাই না, মানে শর্ট হয়ে যায়। সেজন্যই ওইখান থেকে তরকারিগুলো সব টেবিলের ওপর নিয়ে আসি। তারপরে এই ঘরটা একটু ভালো করে ভাবছি মুছে নেব। মোটামুটি খুব ভালো করে না হলেও আমি একটা ওই ইয়ে দিয়ে জল দিয়েই, বালতি জল দিয়েই সমস্ত ঘরগুলো মোটামুটি মুছে নিই এখন, কারণ বালতি তো অত টানা যাবে না। তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো। ততক্ষণে বের করে রাখা তরকারিগুলো নর্মাল টেম্পারেচারে হয়ে যাবে, আর না হলে একটুখানি গরমও করে নেবো খাওয়ার আগে, কোনো অসুবিধে নেই। তবে রাখলে না এক দু ঘন্টা তো এক দেড় ঘন্টা হয়ে যায়, কারণ আমার স্নান তো তাড়াতাড়ি হয়ে যায়, যে টাইম লাগে, কিন্তু তাতে কোনো অসুবিধে হয় না, বেশ নিশ্চিন্তে পুজোটা দেওয়া যায়।
দিতে গামবুট এখন কাচতে বসেছেন মানস চক্রবর্তী।
দম বেরিয়ে যাচ্ছে মানুষ চক্রবর্তী।
দম বেরিয়ে যাচ্ছে, তারপরে মশার জ্বালায়, সব থেকে বড় যে মশার জ্বালায় অস্থির হয়ে যাচ্ছে, তাই না?
হুম,
তিনটে বাজে চলো, তিনটে বাজার সঙ্গে সঙ্গে মশা চলে আসে, আর ধূপটাটাও ধূপের ধোয়া তো ওইদিকে চলে যাচ্ছে,
বাবা রে, না ধোঁয়া এদিকেও আসছে।
আসছে।
কাজতে কম অসুবিধা এ হলো কষ্ট।
কালকে সব গামবুট বার করেছে, সেই ইয়েতে ছিল, আলমারির উপরে তোলা, আলমারি থেকে উপরে ছিল না এটা, না আলমারির ভেতরে ছিল, ব্যাগের মধ্যে ছিল, সব বার করে এখন কাচছে।
হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে তখন কেচে যদি তুলে রাখতাম এই কষ্টটা হতো না।
আর তখন আমিও ভালো ছিলাম, তখন ধরা পড়েনি এটা। পরের বছর যখন পড়বে তখন কেচে কুচে নিয়ে পড়বে, অনেক দেরি হয়ে গেছিলো।
না, আমি ওইটা কাচতে পারতাম না, যদিও প্রচণ্ড ভারী ওটা। বাইকটাই চালায়, গামবুটটা পরে বাইক চালাবে। আর এখন বন্ধুরা প্রচণ্ড মশা। এখন কটা বাজে, চুল পুরো ভিজে, মাথা খুঁজেছি আজকে, এই জন্য এটা দিয়েছি, গামছাটা দিয়েছি। মাথাটা ঘষতে হতো, অনেক দিন ঘষা হয়নি। এখন প্রায় পৌনে তিনটে বাজে। খেতে দিয়েছি বুঝলে, প্রসাদগুলো নিয়ে নি, প্রসাদগুলো নিয়ে আবার খেতে বসবো। এতক্ষণ অপেক্ষা করছিলাম। আজকে একটু সোনপাপড়ি আর কিশমিশ দিয়ে দিয়েছি প্রসাদ। ফল আর দিইনি, কারণ ফল নেইও। আমি ফল বেশিরভাগ কেটে দিই দুপুরবেলা, গোপাল খায়, অন্য ঠাকুরগুলোও খায়। ভাবলাম থাক সোনপাপড়ি দিই। গোপালের কাছ থেকে আমি তুলি না, একটুখানি সামান্য নিই প্রসাদ হিসেবে। একটু চিড়ে দিয়েছি আর একটু সোনপাপড়ি দিয়েছি অল্প। গোপালের কাছ থেকে পুরো নেওয়াটা ঠিক নয়, ও বাচ্চা ছেলে না। যা বড়া করেছিলাম আর এই সোয়াবিন কটাই বাসি সোয়াবিন, এটাই এই তরকারি খেতে খেতেই তার পেট ভর্তি হয়ে যায়। কালকে আলু ভাজা করেছিলাম, সে আলু ভাজা পড়ে আছে। এই যে ঘন্ট লাউ দিয়ে বড়া, বড়া দিয়ে বড়া ভেজেছিলাম, সে বড়া দিয়ে ঘন্ট নিরামিষ। আর এইটা হচ্ছে মা পাঠিয়েছে থোর ডাল। ডাল আবার কিছুটা আছে কালকেকার, কালকে ওর জন্য করেছি, কী জন্য করি জানি না বাবা, খাই না, যা করি তা অর্ধেক ফেলেই রাখে। ডাল ভাল লাগে আর বাসি ডাল খেতে? কিচ্ছু করার নেই, নষ্ট তো করা যাবে না। এই ডাল আবার আছে, এই ঘন্টটা থাক, ঘন্ট পরে খাওয়া যাবে, একসঙ্গে এত খাওয়া যায় না। আর আমি এই ইয়ে করছি চিংড়ি মাছ এই মাখা আলু দিয়ে, এটা পড়ে আছে। তরকারি এত খাওয়া যায় নাকি? এটা কিন্তু দারুণ হয়েছে। এই চিংড়ি মাছ দিয়ে ভাপে টাইপের তেল ভাজা করিনি, পুরো একদম সেদ্ধ। চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে পরে আবার দেখা করছি। স্নান করে নাও, চারটে বাজতে যাচ্ছে, বক বক করে যাচ্ছে ওখানে, পরে বক বক করবে তো লেট করে না। খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর এখনও জামা কাপড় কেচে মেলে দিয়ে এলো, চারটে বাজে চলে, এই ঠান্ডার সময় বলো, এখনও স্নান করেনি, রিকের সঙ্গে বক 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 করে যাচ্ছে। তো একটু শুয়ে নিই, শুয়ে নিয়ে তারপরে উঠবো। সকাল থেকে প্রচুর খাটাখাটুনি হয়েছে, এই একটুখানি বসলাম আর রেস্ট নিইনি সকাল থেকে, একটা পর একটা খেটেই যাচ্ছি। তো আমার এত খারাপ লাগছে, জামা কাপড়টা কাচতে পারছি না, তো ওর ঘাড়ে সব পড়ছে, কিছু করারও নেই, খোলাই যাচ্ছে না। ভেবেছিলাম যাবো, এই এ তো উঠছে, হ্যাঁ তাহলে কি হয়েছে, কি সুন্দর হয়েছে। তোর মা না বেশি বাড়াবাড়ি, এটা দেখার কোনো এ আছে, বুড়ি হয়ে গেছি, জন্মদিনে সেই গিফটটা দিয়েছে,
হ্যাঁ, চুপ করো। তা বুড়ি হয়ে তা বুড়ি হয়ে গেছে বলে জন্মদিন হবে না?
কি হয়েছে এই সামান্য জন্মদিন এটা দেওয়া কি হয়েছে, কি সুন্দর কিন্তু দেখতে হয়েছে, কিন্তু তা হলেও এই রবিবার দিন একটা নেমন্তন্ন আছে আমাদের, দেবো কে জানে।
আচ্ছা, কোথায় গো?
মানুষ সবসময় কি টাকার বিচার করে? চণ্ডীতলায় খুব সুন্দর হয়েছে।
এটা একটা ভালোবাসা, এটা একটা ভালোবাসা।
এই এ ধোবিগিন্নি দিয়েছেন,
আর ধোবি ধোবি বৌদি হ্যাঁ, ধোবি বৌদি, হ্যাঁ
ধোবিগিন্নি গিফট করেছে, thank you very much. আমার মার খুব পছন্দ হবে জিনিস।
আমি আজকে যে এত সুন্দর একটা গিফট পাবো সত্যিই আশা করিনি।
ধোবি বৌদি যখন চলে
এই যে পাখিদি দিয়েছে আর আমাকে এত ভালোবাসে, এটা ছিল আমার কাছে একদম সারপ্রাইজ। আর এত সুন্দর হয়েছে জিনিসটা। এই সমস্ত শোপিসগুলো আমি খুব ভালোবাসি। যখন পুরোনো দিনের কথা, মানে যখন মেলায় ফেলায় যেতাম, এরকম শোপিস কালেক্ট করতাম কিনে, আর ওই শোকেসের মধ্যে সব সাজিয়ে রাখতাম। আমার অনেক শোপিস আছে, সব হচ্ছে যত্নের অভাবে যখন বাড়ি ঘর হয়তো চেঞ্জ করেছি, তখন হচ্ছে জিনিসগুলো বেশিরভাগ নষ্ট হয়ে গিয়েছে, তাও ভালো ভালো শোপিস রয়েছে আমার। তো এই দেখো এখানে মা মেয়ে দুজনে কথা বলছে, পড়াশোনার ব্যাপারেই আলোচনা হচ্ছে। তো আমি বলছি যে মেয়েকে একটু তিন মাস অন্তত না মানে চোখ কান বুজে একদম লেগে পড়ে থাক, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বলো, এখন একটা কঠিন সময়। আর এখানে এই শোপিসটা এত ভালো লাগছে, এটা আবার বাক্সের মধ্যে রেখে দিই, রেখে দিয়ে শোকেসের মধ্যে রেখে দেবো। তারপরে প্রয়োজন মতো এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো আছে না, সেগুলো কিনে সাজিয়ে রাখবো। দেখতে কি সুন্দর লাগবে না?
চা খাচ্ছি, আর চা খেতে দেরি হয়ে গেছে, আমার সাড়ে আটটা বাজে চলো, চা খাচ্ছি বন্ধুরা। আর দেরি হওয়ার কারণ হচ্ছে এডিট করছিলাম, মোবাইলে কিছু কাজ করছিলাম, ভালো লাগছিল না, একা একা তো চা খাই জানো। আর এই ড্রেস ফ্রেস পরেছি, একটুখানি বাইরে পাইচারি করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি এখনকার মতো, আর কি বলবো। আর রাত্রেবেলা এখনও ফেরেনি আমার কর্তা, এখনও ফেরেনি। আর তরকারি টরকারি সব আছে, ভাতও আছে, ভাত আর করতে লাগবে না।
এই দিয়ে আমাদের হয়ে যাবে। দিয়ে ডিমের অমলেটও তো করতে পারি। টাটা বন্ধুরা, এখনকার মতো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে দেখা হলে তখন বক বক করি আমি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।